আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ শিম আর আলু দিয়ে মেনি মাছের চচ্চড়ি করব। আমরা তো এটাকে মেনি মাছই বলি, এখন কে কি বলে জানি না। তো খুবই সুস্বাদু মাছ, অসাধারণ হয়, খুবই অল্প মশলা এবং খুবই ঝটপটে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মেনি মাছ ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 4 চামচের মতো। মেনি মাছ ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমরা তো এটাকে মেনি মাছই বলি, এখন কে কি বলে জানি না। খুবই টেস্টি এবং আমার খুবই প্রিয় একটা মাছ। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি মাছগুলি। বাকিগুলো পরে দিই। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে এপিট উপিট 1 মিনিট 1 মিনিট করে ভেজে নেব। ঠিক এইভাবে হালকা করে ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। শিম আর আলু দিয়ে মেনি মাছ রান্না করব। একটা আলু এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি আর শিম এরকম লম্বাটেই রেখেছি। তো শিমটা আর আলুটা এই তেলেই হালকা করে একটু ভেজে নেব। ঠিক মাছের মতো। এখানে আর কিছুই দেব না, শুধু 2-3 মিনিট শিম আর আলুটাকে একটু ভেজে নেব। এখন নামিয়ে নেব। মেনি মাছটা রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল, 1 চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। 1 চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন, 1 মিনিট আদা রসুনটাকে ভেজে নেব।
আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এসেছে, তেলটা উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমরা যে সিম আর আলুটা ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। 3-4 মিনিট মশলার সাথে সিম আলুটা কষবে। 3-4 মিনিট পর দিয়ে দেব ফুটানো পানি 1 কাপ। ঝোলটা যে যেমন রাখেন ওই অনুযায়ী পানিটা দিবেন। যদি একটু বেশি ঝোল ঝোল রাখেন তাহলে আর একটু পানি দিবেন, আর হাফ কাপ। আর যদি দেখেন মাখো মাখো রাখবেন তাহলে 1 কাপ দিলেই হবে, কারণ আমাদের সিম আলুটা ভাজা হাফ ডান হয়ে এসেছে এবং মাছটাও আমরা ভেজে নিয়েছি। এটা হতে বেশি সময় লাগবে না। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মাছগুলো দিয়ে দেব, যে মাছগুলো আমরা ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটা টমেটো, এরকম লম্বা করে ফালি করে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ মাঝখানে এভাবে কেটে দিয়েছি ঝালের জন্য। ঝালটা যে যেমন পছন্দ করেন, আমি কিন্তু শুকনো মরিচ গুঁড়ো 1 চামচ দিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে রাখবো মিনিমাম 15 মিনিট। 10 মিনিট পর মাশাআল্লাহ আমাদের মেনি মাছের তরকারিটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। চাইলে আপনারা এই ঝোলটুকু রাখতে পারেন মাখো মাখো, কিন্তু আমি একদম শুকনো শুকনো করবো আজকে, সেটাও খুব ভালো হয়। এটা আরো 3-4 মিনিট হবে।
নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। চুলাটা এখন অফ করে দেব।
এই পাখি দোকানে পাওয়া যায়, দেখা যায়। পাখি মাছ দেখা ছিল না,
সিম আলু দিয়ে তৈরি হয়ে গেল মেনি মাছের চচ্চড়ি। কতটা লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে একদম জমে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই ঝটপট এবং খুবই অল্প মশলায় আমি তো এভাবে ট্রাই করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ট্রাই করে দেখতে পারেন।